যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার অস্ত্রের লাইসেন্স পাওয়া নিয়ে স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী বলেছেন, আমি এখনও আইনটা দেখিনি, তাই এ বিষয়ে কিছু বলতেও পারবো না। তিরিশ জুন অর্থাৎ সোমবার স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সভাকক্ষে আইন শৃঙ্খলা সংক্রান্ত কোর কমিটির বৈঠক শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি এসব কথা বলেছেন। কেউ বৈধভাবে লাইসেন্স পেতে বয়স ত্রিশ বছর হতে লাগে, কিন্তু উপদেষ্টা আসিফ মাহমুদের বয়স ত্রিশ হয়নি, তিনি কিভাবে এটা পেলেন এমন প্রশ্নে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, আমি এখনও আইনটা দেখিনি, তাই বিষয়ে কিছু বলতেও পারবো না। তিনি বলেন, অনেকেই বলেছেন তিনি অর্থাৎ উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া একে সাতচল্লিশের লাইসেন্স পেয়েছেন। এটা একে সাতচল্লিশ নয়, এটা তারই হাতিয়ার। তার পিস্তলের খালি একটি ম্যাগাজিন ছিল, সেটি ভুল করে তার ব্যাগে রয়ে গিয়েছিল। তিনি আরও বলেন, এটা আসলে ভুলেই হয়েছে। অনেক সময় এমন হয় যে আপনি একটা চশমা নিয়ে যাবেন, কিন্তু চশমা না নিয়ে মোবাইল নিয়ে রওনা হয়ে গেছেন, এটা জাস্ট একটা ভুল। উনি যদি আগে জানতে পারতেন তাহলে কোনো অবস্থাতেই এটা নিতেন না। বিমানবন্দরের দুই দফায় স্ক্যানিং করার পর এটা ধরা পড়েনি, তৃতীয় দফায় গিয়ে এটি ধরা পড়েছে। এক্ষেত্রে বিমানবন্দরের নিরাপত্তা নিয়ে প্রশ্ন উঠেছে। এমন প্রশ্নের জবাবে জাহাঙ্গীর আলম চৌধুরী বলেন, ধরেন আমার ভাই একজন নেতা, উনি যখন ঢোকেন তখন অন্যদের থেকে একটু প্রিভিলেজ পান। এই প্রিভিলেজটা যেন কারো ক্ষেত্রে না হয়, সবার ক্ষেত্রেই যেন আইন সমান হয়, এজন্যই বলা হয়েছে এটি। জুলাই গণঅভ্যুত্থানে ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের বিচারে যতটুকু সময় প্রয়োজন সেই গতিতেই বিচার এগোচ্ছে বলে মন্তব্য করেছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম। তিরিশ জুন অর্থাৎ সোমবার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে তিনি একথা বলেছেন। তাজুল ইসলাম বলেন, বিচারের জন্য যতটুকু সময় প্রয়োজন বিচার সেই গতিতেই এগোচ্ছে। এটাকে দ্রুততম সময়ের মধ্যে নিষ্পত্তি করা এবং পাশাপাশি ন্যায় বিচারের সব স্ট্যান্ডার্ড মেনটেন করা, এই দুইটাকেই মেনটেন করে চলছি আমরা। এতে কদিন সময় লাগছে এ বিষয়ে উদ্বিগ্ন হওয়ার কোনো কারণ নেই বলেও মন্তব্য করেছেন চিফ প্রসিকিউটর। তিনি বলেন, বিচারককে ন্যায় বিচারের মাধ্যমে সমাপ্ত করতে হবে, সেজন্য তাড়াহুড়া করে মোবাইল কোর্টের মতো মামলার বিচার শেষ করা এখানে সম্ভব নয়। তাজুল ইসলাম বলেন, বাকি বিচার প্রক্রিয়া কতটা দ্রুত এগোবে এটা আদালতই নির্ধারণ করবে। আমরা একদিনও বেশি সময় নিচ্ছি না, নেবও না। যথাসময়ে বিচার শেষ করার জন্য যা যা করা দরকার আমরা সেটাই করব, বাকিটা নির্ভর করবে আদালতের কার্যধারার উপর। আগামী মঙ্গলবার অর্থাৎ পহেলা জুলাই শেখ হাসিনার বিরুদ্ধে গণ অভ্যুত্থানে মানবতা বিরোধী অপরাধের অভিযোগ গঠন করা হবে কিনা সে বিষয়ে শুনানি অনুষ্ঠিত হবে।
ইরানের পরমাণু সমৃদ্ধকরণ কখনোই বন্ধ হবে না বলে জানিয়েছেন জাতিসংঘে দেশটির রাষ্ট্রদূত আমির সাইদ ইরাভানি। তিনি বলেন, পরমাণু অস্ত্র বিস্তার রোধে চুক্তির অধীনে শান্তিপূর্ণ জ্বালানির উদ্দেশ্যে তাদের এই প্রকল্প অনুমোদিত। এই সাক্ষাৎকারে তিনি বলেন, সমৃদ্ধকরণ আমাদের অধিকার, এটি একটি অখণ্ড অধিকার এবং আমরা এই অধিকার বাস্তবায়ন করতে চাই। তিনি আরও বলেন, ইরান আলোচনার জন্য প্রস্তুত, কিন্তু নিঃশর্ত আত্মসমর্পণ আলোচনার নাম নয়, এটি আমাদের প্রতি একটি নীতি চাপিয়ে দেওয়ার চেষ্টা। ইরাভানি বলেন, তেহরান আলোচনার জন্য প্রস্তুত, কিন্তু এই আগ্রাসনের পর নতুন করে আলোচনা শুরুর মতো কোনো উপযুক্ত পরিবেশ নেই এবং প্রেসিডেন্টের সঙ্গে বৈঠক বা আলোচনার জন্য কোনো অনুরোধও নেই। জাতিসংঘে ইরানের এই দূত আবারও বলেছেন, আন্তর্জাতিক পারমাণবিক শক্তি সংস্থার মহাপরিচালক রাফায়েল গ্রোসি কিংবা সংস্থার পরিদর্শকের প্রতি তাদের সরকারের পক্ষ থেকে কোনো হুমকি নেই। যদি কিছু ইরানি কর্মকর্তা এই পরিদর্শককে অভিযুক্ত করেছেন, ইসরায়েলের হামলাকে যৌক্তিকতা দিতে তারা সহায়তা করবে বলে জানিয়েছেন। বর্তমানে আইইএ পরিদর্শকরা ইরানে অবস্থান করছেন, তবে তারা দেশটির পারমাণবিক স্থাপনাগুলোতে প্রবেশের অনুমতি পাচ্ছেন না। আগামী পাঁচ আগস্টের মধ্যে জুলাই ঘোষণাপত্র ও জুলাই সনদ তৈরির দাবি জানিয়েছেন জাতীয় নাগরিক পার্টি অর্থাৎ এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। পাশাপাশি দেশ গড়তে আগামীকাল সোমবার অর্থাৎ পহেলা জুলাই থেকে তাদের পদযাত্রায় জনগণকে অংশ নিতে আহ্বান জানিয়েছেন তিনি। তিরিশ জুন অর্থাৎ রোববার সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে নিজের ভেরিফাইড পেজে দেওয়া এক পোস্টে নাহিদ ইসলাম এ আহ্বান জানিয়েছেন। জুলাই ঘোষণাপত্র শিরোনামে এনসিপির আহ্বায়ক লিখেছেন, জুলাই ঘোষণাপত্র হচ্ছে জুলাই ছাত্র গণ অভ্যুত্থানের ঐতিহাসিক প্রেক্ষাপট, শহীদ, আহত ও নেতৃত্বদের অবদান ও রাজনৈতিক নিরাপত্তা ও সুরক্ষা এবং জুলাইয়ের আকাঙ্ক্ষার সংজ্ঞায়ন নিশ্চিতে একটি জাতীয় দলিল, যা পরবর্তীতে আইনি ও সাংবিধানিক ভিত্তি পাবে। তিনি লিখেছেন, একত্রিশ ডিসেম্বর ছাত্র নেতৃত্বে জুলাইয়ের ঘোষণাপত্র দিতে চেয়েছিল, কিন্তু সরকার সকল রাজনৈতিক দলের সঙ্গে আলোচনা করে সরকারিভাবে ঘোষণাপত্র দিতে চেয়েছিল। ছাত্র নেতৃত্ব তাই তাদের উদ্যোগ থেকে সরে এসেছে। সরকার বিভিন্ন দল অথবা পক্ষ থেকে খসড়া ঘোষণাপত্র চেয়েছিল। সে সময় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে সরকারের কাছে একটা খসড়া ঘোষণাপত্র দেওয়া হয়েছিল। সবগুলো ডকুমেন্ট মিলিয়ে একটি কমন দলিল তৈরি করার কথা ছিল, যা সব পক্ষ একসাথে উদযাপনের মাধ্যমে ঘোষণা করবে।
কিন্তু সরকার দুই দুইবার সময় দিয়েও প্রতিশ্রুতি রক্ষা করেননি। কেন করেননি, কোথায় বাধা পেল তাও স্পষ্ট করেননি। নাহিদ ইসলাম লিখেছেন, সরকারের কাছে অবশ্যই আমরা জবাবদিহি চাই এবং আমরা চাই রাষ্ট্রীয় উদ্যোগে এই ঘোষণাপত্র জারি করা হোক, যা পরবর্তীতে সংবিধানে যুক্ত করা কমিটমেন্ট থাকবে। কিন্তু সরকার যদি কোনো উদ্যোগই না নেয়, আমরা বসে থাকব না। আমাদের বক্তব্য, আমাদের ইশতেহার অবশ্যই আমরা প্রকাশ করব। অন্য সকল পক্ষকে বলবো আপনাদের ইশতেহার তৈরি করুন। সকলে মিলে আমরা দলিল তৈরি করতে পারলে সরকার সেটা গ্রহণ করতে বাধ্য থাকবে। জুলাই ঘোষণাপত্রে শহীদ পরিবারের পক্ষ থেকেই পাঠ করা হবে। জুলাই সনদের রাষ্ট্রীয় মৌলিক সংস্কারের রূপরেখা থাকবে। সংবিধানের কোনো জায়গায় পরিবর্তন হবে সে বিষয়ে রাজনৈতিক ঐক্যমতের দলিল হবে জুলাই সনদ, যেখানে সকল দল স্বাক্ষর করবে। জুলাই সনদ বাস্তবায়নের পদ্ধতি এখনও ঠিক হয় নাই। গণভোট, গণপরিষদ অথবা সংশোধনে সংশোধনের মাধ্যমে এই সনদ কার্যকর হবে। পরবর্তী নির্বাচনী সরকার জুলাই সনদ অনুযায়ী সংস্কারের কার্যক্রম অব্যাহত রাখতে বাধ্য থাকবে। জুলাই আগস্টে জুলাইয়ের ঘোষণাপত্র ও সনদ দুইটাই দেওয়া সম্ভব। কোনো একটি পক্ষ যদি দলীয় স্বার্থে ঐক্যমত প্রক্রিয়াকে ব্যাহত করে, তাহলে সরকারের উচিত ভয় না করে অন্য সকল পক্ষ ও সাধারণ জনগণকে সাথে নিয়ে এই ঐতিহাসিক দায়িত্ব পালন করা। জুলাই সনদ ও ঘোষণাপত্র দিতে না পারলে সরকারের এখতিয়ার থাকবে না। জুলাই উদযাপনে কোনো ধরনের উদ্যোগ নেওয়া। আমরা দৃঢ়ভাবে চাই পাঁচই আগস্ট তথা ছত্রিশে জুলাইয়ের মধ্যে জুলাই ঘোষণাপত্র ও জুলাই সনদ রচিত হোক। সকল পক্ষ সকল ধরনের ছাড় দিয়ে সরকারকে সহযোগিতা করুন। আগামীকাল থেকে আমাদের পদযাত্রা, দেশ গড়তে জুলাই পদযাত্রা আপনাদের স্বাগতম। পথে প্রান্তরে কথা হবে আপনাদের সাথে। এই পোস্ট দেওয়ার আগে আরেক পোস্টে নাহিদ তাদের কর্মসূচি ঘোষণা করেন। সে অনুযায়ী পহেলা জুলাই থেকে ত্রিশ জুলাই দেশ গড়তে জুলাই পদযাত্রা, ষোলো জুলাই বৈষম্য বিরোধী শহীদ দিবস উপলক্ষে দোয়া মাহফিল ও স্মরণ সভা, তিন আগস্ট শহীদ মিনারে ছাত্র জনতার জুলাই ঘোষণাপত্র ও ইশতেহার পাঠ, পাঁচ আগস্ট ছাত্র জনতার মুক্তি দিবস উদযাপন। তিনি আরও লিখেছেন, বিচার সংস্কার ও নতুন সংবিধানের দাবিতে জনগণের দুয়ারে যাবে জুলাইয়ের বার্তা। বাংলাদেশ পুনর্গঠনের আকাঙ্ক্ষায় সারা দেশ পদযাত্রা শেষে শহীদ মিনারে জুলাইয়ের ঘোষণাপত্র ও ইশতেহার পাঠ হবে। আমরা আসছি চৌষট্টি জেলায়, শহর থেকে গ্রামে, শহীদের কবরের কাছে। আবু শহীদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ।